Democracy wrong, socialism wrong, monarchy wrong, absolute monarchy wrong. All model of democracy, all type of democracy wrong, wrong and wrong. আমি বলবো একটা একটা করে। আজকে যারা সংসদ সদস্য হচ্ছেন, বাংলাদেশের সংসদ সদস্য মহোদয়েরকে বলতে চাই, আপনারা থানার ওসিকে কন্ট্রোল করেন, আপনারা ব্রিজ কালভার্ট নির্মাণ করেন, আপনারা বিভিন্ন সেবামূলক কাজে আপনাদেরকে খুব ব্যস্ত থাকতে দেখা যায়। কিন্তু মহতারাম সংসদ সদস্য, আপনাদের নাম হচ্ছে পার্লামেন্ট মেম্বার। পার্লামেন্টটা কি? আইনসভা। আজকে রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ সংসদ সদস্য মহোদয়গণ নিশ্চয় জানবেন। এক নাম্বার আইন পরিষদ, আইনসভা, যেখানে বসে আইন রচনা করবেন। দুই নাম্বার নির্বাহী পরিষদ, শাসন পরিষদ, যেখানে শাসন কর্তৃপক্ষ শাসন করবে, রাষ্ট্রের অথরিটি। তিন নাম্বার বিচার বিভাগ, সোজা বলতে গেলে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ। এই আইনসভার সদস্য যারা, আপনারা বিভিন্ন পার্টির লোকদেরকে নিয়ে মারামারিতে লিপ্ত, আপনারা থানার ওসি কন্ট্রোল করেন। আপনাদের মেধা, আপনাদের বুদ্ধি, আপনাদের জ্ঞান, আপনারা আইন রচনার ক্ষেত্রে কতটুকু আপনাদের মেধা খরচ হয় আমি জানি না, কিন্তু এই সিস্টেম, এই প্রক্রিয়া আপনাদেরকে ভালো কিছু চিন্তা করার সুযোগ দেবে না। রং, ভুল, democracy wrong, socialism wrong, monarchy wrong, absolute monarchy wrong. All model of democracy, all type of democracy wrong, wrong and wrong. আমি বলবো একটা একটা করে। All type of democracy wrong, types of democracy wrong. Greek গণতন্ত্র, ডাইরেক্ট ডেমোক্রেসির কথা হচ্ছে মূলত নগর রাষ্ট্র কেন্দ্রিক গণতন্ত্র। সকল জনগণ শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করবে, কারণ পণ্ডিতরা বলেছেন মানুষ রাষ্ট্রীয় প্রাণী, মানুষ রাষ্ট্রীয় প্রাণী, মানুষ রাজনৈতিক সদস্য। প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ রাজনৈতিক সদস্য। এই কথাটা একটা দার্শনিক কথা। এই কথাটা বোঝার মতো ঘিলু আমাদের ভোটারদের নাই। রাজনৈতিক সদস্য। ইসলাম বলছে প্রতিটা মানুষ আল্লাহর খলিফা। মিস্টার রুশু, আপনারা বলছেন মানুষ স্বাধীন। ইসলাম আপনার আগে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষকে স্বাধীন সত্তা দিয়ে সৃষ্টি করেছি। আপনারা নতুন কি আবিষ্কার করলেন? নতুন কিচ্ছু আবিষ্কার করতে পারেননি। আমি কম্পারেটিভলি বলতে গেলে প্রচুর টাইম লাগবে, শুধু সংক্ষেপে এটা বলছি। ডাইরেক্ট ডেমোক্রেসি যেটা অ্যাথেনিয়ান্সদের যে ধারণা ছিল, সেটা হলো শহর কেন্দ্রিক, নগর কেন্দ্রিক, পুরো পাবলিক, পুরো রাষ্ট্র, পুরো জনগণ, প্রজারা, প্রজাতন্ত্র পরে আসে, রিপাবলিক। এজন্য আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় নাম কি? People's Republic of Bangladesh. Republic and democracy, এ দুইয়ের মধ্যে ডেমোক্রেসি হলো মূল সূত্র। আচ্ছা, রিপাবলিকটা কি? রিপাবলিক এটা হলো মূলত রোমানদের থেকে আসছে। রোমানরা ইনডাইরেক্ট ডেমোক্রেসিতে বিশ্বাস করত, আর গ্রিকরা ডাইরেক্ট ডেমোক্রেসিতে বিশ্বাস করত। গ্রিক নগর রাষ্ট্র অ্যাথেন্স এবং স্পার্টা, আর রোমানদের ছিল প্রজাতন্ত্র, রিপাবলিক। ডেমোক্রেসির মূল সূত্র মোতাবেক এটা চলে নগরের মধ্যে, শহরের মধ্যে, শিক্ষিত জন যারা সরকারকে ট্যাক্স দিবে, নির্দিষ্ট কিছু লোক, এরা সরকার নির্বাচন করবে। গ্রাম অঞ্চলে গণতন্ত্র হবে না। তাহলে রোমান এবং গ্রিক এই দুই দেশের চিন্তাবিদদের ধারণা থেকে গণতন্ত্রের উৎপত্তি। সেখান থেকে গণতন্ত্রের ব্যাখ্যা, বিশ্লেষণ, আলোচনা হতে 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 বিভিন্ন টাইপ, বিভিন্ন মডেল সৃষ্টি হয়েছে। একটা হলো রিপ্রেজেন্টেটিভ গণতন্ত্র, মানে সরাসরি শাসন করবেন নাকি জনপ্রতিনিধির মাধ্যমে জনগণ শাসন করবে, প্রশ্ন হচ্ছে এখানে। এখানে তিন ধরনের, আমেরিকা এবং ব্রিটেন, সেখানে গণতন্ত্র আবার একরকম, ইন্ডিয়ার গণতন্ত্র আবার একরকম, আমাদের দেশের গণতন্ত্র আবার আরেক রকম। সেখানে প্রথম যিনি রাষ্ট্র পরিচালনা করেন, এটা একটা পর্যায়। দ্বিতীয় হচ্ছে সংসদের উচ্চ সভা, উচ্চ কক্ষ। উচ্চ কক্ষ যেমন ব্রিটেনের House of Lords, House of Representative, নিম্ন কক্ষ। ইংল্যান্ডের আমেরিকা আছে হাউস অফ সিনেট, আর হলো কংগ্রেস রিপ্রেজেন্টেটিভ। কাজেই উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ। এখন উচ্চ কক্ষের মেম্বার কারা, নিম্ন কক্ষের মেম্বার কারা, এবং সরকার পরিচালনা করবে কারা, এই যে টাইপগুলি, এগুলো হলো বিভিন্ন ফর্ম, বিভিন্ন টাইপ, ডেমোক্রেসির বিভিন্ন রূপ, সরকার পরিচালনার রূপ। আমরা কিন্তু সেদিকে যাচ্ছি না। আমি সংক্ষেপে শুধু এটুকু বলছি, আজকে বাংলাদেশে গণতন্ত্রের যে কথাটা বলা হয় সেটা হচ্ছে এই অংশগ্রহণমূলক নির্বাচনই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। জনগণ গণতন্ত্রের যেই নমুনা আমরা পাই, দার্শনিকরা যেগুলো তুলে ধরেছেন, গণতন্ত্রের নমুনা কি? গণতন্ত্রের নমুনা হচ্ছে এখানে কতটুকু জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হবে, এখানে কতটুকু সরকার স্বচ্ছ থাকবে। 5 ক্যাটাগরিজ, 5টা ক্যাটাগরি দেওয়া হয়েছে। Electoral process and pluralism, civil liberties. Civil liberties বুঝছেন তো? সিভিল লিবার্টিজ, সাধারণ মানুষের স্বাধীনতা কতটুকু আছে, এটা হলো গণতন্ত্রের মাত্রা, প্যারামিটার, লক্ষণ। কোন কি কি দেখলে আপনি বুঝবেন যে এটা সমাজটা গণতান্ত্রিক সমাজ। কি কি জিনিস দেখলে, কি কি চেহারা দেখলে আপনি বুঝবেন এই সমাজটা, এই রাষ্ট্রটা ডেমোক্রেটিক স্টেট বা ডেমোক্রেটিক সোসাইটি। ওকে, তাইলে 5টা categories. Number 1, electoral process. Number 2, civil liberties. Number 3, functioning of government, সরকারের পরিচালনা পদ্ধতি। পলিটিক্যাল পার্টিসিপেশন, রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ। পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতি। এখানে রাজনৈতিক সংস্কৃতি বলতে ওই যে মিছিল, মিটিং, প্রতিবাদ, বিক্ষোভ, বিতর্ক সভা, একজনের ভুল আরেকজনের ধরা, একজনের মানে অসঙ্গতি আরেকজনে বলতে পারে কিনা, সমালোচনা করতে পারে কিনা, এগুলির নাম হচ্ছে পলিটিক্যাল কালচার। এগুলি আবার প্রত্যেকটার ব্যাপারে ডিটেইল আছে। তাহলে গণতন্ত্রের প্যারামিটার বা লক্ষণ সমূহ 5টা। কয়টা? 5টা। 1 number, electoral process, civil liberties, functioning of government, political participation, political culture. এই 5টা দেখলে তারা বুঝবেন এখানে সমাজটা গণতন্ত্র। আমরা বলি কোন রাষ্ট্র ইসলামী রাষ্ট্র কিনা, কোন রাষ্ট্র শান্তিপূর্ণ রাষ্ট্র কিনা, কোন রাষ্ট্র আন্দাজে না বলবেন না, কোন রাষ্ট্র শান্তিপূর্ণ রাষ্ট্র কিনা, কোন রাষ্ট্র ইসলামের রাষ্ট্র কিনা, কোন রাষ্ট্র ডিসিপ্লিন কিনা, সেটার জন্য আমাদের প্যারামিটার লক্ষণ সমূহ কি, ইসলামী রাষ্ট্রের লক্ষণ সমূহ কি? সেটা হচ্ছে সেখানের মানুষের বাক স্বাধীনতা কতটুকু, সেখানের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের নিশ্চয়তা কতটুকু, সেই সমাজে ন্যায় অন্যায়ের মানদণ্ড কতটুকু সমুন্নত, সকল ক্ষেত্রে ন্যায় বিচার, সুবিচার কতটুকু? কোর্ট, কাছারি, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান, লেনদেন, কাজ কারবার, সর্বত্র সত্য চলে না মিথ্যা চলে? প্রতারণা হয় নাকি সরলতার চর্চা হয়? অর্থকে কুক্ষিগত করা হচ্ছে নাকি অর্থকে সমাজের কল্যাণে ঢেলে দেওয়া হচ্ছে? বন্টন ব্যবস্থা কি দুর্নীতি হচ্ছে নাকি সুষম বন্টন হচ্ছে? নারীদের উপর নির্যাতন হচ্ছে নাকি নারীরা অধিকার পাচ্ছেন, সম্মানিত হচ্ছেন? সমাজে মানুষগুলি দরজা খুলে ঘুমাতে পারছে নাকি মানুষের নিরাপত্তার জন্য কুকুর রাখছেন, তালা মারছেন, তারপর আইন শৃঙ্খলা বাহিনী রাখছেন? আমি বলবো, এগুলি হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্যারামিটার, এগুলি হচ্ছে ইসলামের প্যারামিটার। আমরা যে জীবন ব্যবস্থার প্রস্তাব করছি, আপনারা বলছেন political culture, electoral process, civil liberties. Civil liberties বলতে আপনি কি বোঝেন? আমি ঘরের দরজা যদি খুলতে না পারি, সামান্য বাচ্চার একটা নেংটি যদি আমি বারান্দা দিতে না পারি, ছোট্ট একটা মোবাইল ফোন যদি হারিয়ে যায়, পকেট থেকে চুরি করে নিয়ে যায়, টাকা যদি নিয়ে যায়, ব্যাংকের টাকা লুট করে নিয়ে যায়, লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেয়, তাহলে আমার এই গণতন্ত্রের দরকার নাই, এই ইলেকটোরাল প্রসেসের দরকার নাই।